হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? সবাইকে সুন্দর সুন্দর একটা দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো রান্নার জন্য প্রস্তুত হয়ে চলে আসলাম। তো আজকে শুধু রান্না করব হলো ডাল, আলু, টমেটো দিয়ে একদম একটা মিক্স করে। তো সব সময় মাছ মাংস ভালো লাগে না, তো আজকে মন চাচ্ছে একটু ডাল ভর্তা খাই। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে কড়াইটা চুলাতে দিয়ে দিলাম, এরপর এতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এরপর পেঁয়াজ রসুন কেটে রেখেছি, ওগুলা দিয়ে আমি এখন সুন্দর করে এগুলাকে একটু ব্রাউন করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ, তো আমি পেঁয়াজ আর রসুনগুলাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখো সব সময় মাছ মাংস খাই, ঠিক আছে, মাছ মাংস আসলে অনেক সময় ভালো লাগে না, আর গরমের দিনে তো বেশি মাছ মাংস ভালো লাগেই না। তো এখন আমি ময় মশলা দিয়ে দিচ্ছি, এখানে জিরা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি এখন একটু এগুলাকে একটু কষিয়ে নিব সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ আমার কষানোর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে আসলে এরপরে আমি এতে ডাল আর আলু দিয়ে দিব। তো তোমাদের কার কিভাবে দিন কাটছে, কার পেজের কি অবস্থা, পেজ নিয়ে যারা যারা কাজ করছো তারা কিভাবে ইমপ্রুভ হচ্ছ, অবশ্যই শেয়ার করবে কমেন্টের মাধ্যমে। আসলে শেখার কোনো বয়স নেই, চলো একে অপরকে শিখাই এবং একে অপরের কাছ থেকে শিখি। তো এভাবেই আমাদের দিনগুলা যদি যায় তাহলে অবশ্যই ভালো কিছু হবে। আমরা যদি একে অপরের সাথে শেয়ার করে সব কিছু করি তাহলে হয়তো মানে সামনের দিকে এগোতে সাহায্য হবে। তো আর যাই হোক, সবাই সবার মতামত অবশ্যই কমেন্টে জানাবা। আর এদিকে আমার রান্না প্রায় শেষের দিকেই হয়ে যাচ্ছে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই আশাই তোমাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ আপুরা।